মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আপনাদের বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন, যদি একটু একটু বলেন।
প্রত্যেক সংবাদ মাধ্যমকে আমার বিনম্র শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আমরা যে পরিকল্পনাগুলো করেছি, আমাদের আরামবাগ সাব ডিভিশনে যে সাতটা বাস সংগঠন, সেই সাতটা বাস সংগঠনের সমস্ত সেক্রেটারিদের সম্মতি নিয়ে অ্যাজ এ সম্পাদক হিসেবে আমি আপনাদেরকে জানাচ্ছি, সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং আমরা জানি এই পরীক্ষার সময়টা একটা স্টুডেন্টের জন্য এই জীবনের প্রথম একটা বড় পরীক্ষা মাধ্যমিক, সবাই খুব উদ্বিগ্ন থাকেন এবং আমরা সেজন্য একটা ইয়ে নিয়েছি, সিদ্ধান্ত নিয়ে এক জায়গায় উপনীত হয়েছি যে এই কটা দিন স্টুডেন্টরা যে পরীক্ষা দিতে যাবে সেই কটা দিন আমাদের বাসে স্টুডেন্টদের কোনো ভাড়া লাগবে না। তবে ভাড়া লাগবে না, কিন্তু তাদেরকে প্রুফ হিসেবে অবশ্যই অ্যাডমিট কার্ড আমাদের বাসের কন্ট্রাক্টরকে সাবমিট করতে হবে। অ্যাডমিট কার্ডটাই হবে তার প্রুফ। সে ইউনিফর্ম পরে তো থাকবেই, তার সাথে অ্যাডমিট কার্ডটা কিন্তু দেখাতে হবে। এবং আরেকটা যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, লোকাল এক্সপ্রেস বলে এই পরীক্ষা কটা দিন কোনো স্টপেজ থাকবে না, যেখানেই স্টুডেন্ট হাত দেখাবে সেখানেই কিন্তু বাসকে দাঁড়িয়ে তুলতে হবে।
এটা কি শুধু স্টুডেন্টদের জন্য?
এটা শুধুমাত্র কিন্তু অনলি ফর স্টুডেন্টদের জন্য এটা আমরা করেছি। গার্জেন যারা থাকবে তো তাদেরকে তো তার সঙ্গে তুলতেই হবে। আর আরেকটা কথা বলি, আমরা বাস মালিকরা সবসময় অত্যন্ত মানবিক মুখ দেখাই, নিজেরা বললে এটা অহংকার করা হয় আমি মনে করি, কিন্তু আমাদের এরকমই নির্দেশ দেয়া থাকে। খুব মুমূর্ষু রুগী হয়তো তাদের প্রাইভেট কার করে আসা হসপিটাল বলুন নার্সিংহোম বলুন সম্ভব নয়, রাস্তায় যদি তারা হাত দেখায় আমরা তাদেরকে কিন্তু তুলে নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে থাকি। অতএব আমি বলবো যে প্রত্যেকটি বাসের শ্রমিক ভাইকে যে যথোপযুক্ত স্থানে সঠিক গন্তব্যে আমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ যারা এই যুব সমাজ যারা এই সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে বা কলেজ স্টুডেন্ট যারা রয়েছে, প্রত্যেকের সঙ্গেই ব্যবহারটা সঠিক রাখতে, যেন কোনোভাবেই তাদের মাইন্ড ডাইভার্ট না হয়ে যায়। প্রত্যেকেই কিন্তু একটা মাইন্ড সেট আপ করে মাধ্যমিক প্রথম জীবনের পরীক্ষা এমনি খুব উদ্বিগ্ন থাকে স্টুডেন্টরা, আমরা চাইব তারা কোনোভাবেই যেন ওই মাইন্ড সেট আপ থেকে ডাইভার্ট হয়ে না যায়। কারণ আমরা দেখেছি পরীক্ষা, আমিও মাধ্যমিক দিয়েছি, আপনারাও দিয়েছেন, পাশে আমার মিনি যিনি সেক্রেটারি রয়েছেন উনিও দিয়েছেন। ওই মাধ্যমিক পরীক্ষার দিনটা স্টুডেন্টরা অত্যন্ত ভীত সন্ত্রস্ত থাকে।
তাই আমি বলবো তাদের মাইন্ডটা সেট আপ করে দেবেন, তাদেরকে ডাইভার্ট করবেন না।
ও মিটিং আছে,
যত চাপের মধ্যেই আমার গাড়ির পরিচালকরা থাকুক না কেন, তাদের বলবো স্টুডেন্টদের জন্য সদ্ব্যবহার করতে। সংবাদ মাধ্যমের মধ্যে জানাতে চাই, যেটা আরামবাগে ইদানিংকালে চলছে নো এন্ট্রি, লরিগুলোকে যেটা লাইন ধরে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, গৌরহাটির মোড় to up to Jayrampur Balarampur পর্যন্ত লাইনটা দীর্ঘায়িত হচ্ছে।
একদিকে নৈশরায় হচ্ছে, একদিকে কামারপুকুরে হচ্ছে।
এই দীর্ঘায়িত কামারপুকুরে হচ্ছে। এবার এই দীর্ঘায়িত হওয়ার কারণে লাইনটা আমার বাসের শ্রমিকদের অভিযোগ রেগুলার আমার অফিসে আসছে এবং আমি প্রত্যক্ষদর্শী, যেহেতু এই অফিসে আমি থাকি বা ইনিও থাকেন, ওনার আমরা দেখছি গাড়িগুলো কিন্তু টাইমলি এসে বাস স্ট্যান্ডে ঢুকতে পারছে না। কারণ কি, একটা গাড়ির গ্যাপ পাঁচ মিনিটের গ্যাপ, রোড জ্যাম হয়ে যাওয়ার ফলে দশ মিনিট পাঁচ মিনিট লেট হামেশাই গাড়িগুলো হয়ে যাচ্ছে।
পরে ফোন করছি দাদা, মিটিং আছে, একটু পরে ফোন করছি, মিটিং আছে।
তখন তারা কি করছে, অটোমেটিক্যালি তারা আর স্ট্যান্ডের মধ্যে না ঢুকে হসপিটাল মোড় থেকে একটুখানি আগিয়ে এসে মুমূর্ষ রুগীই থাক আর প্যাসেঞ্জারই থাক আর স্টুডেন্টই থাক, ওখানে খালি করে দিয়ে সোজা বেরিয়ে চলে যাচ্ছে। এতে কিন্তু আমি মনে করি আমাদের যাত্রী পরিষেবা ব্যাহত হচ্ছে এবং এই যে স্টুডেন্টদের কি অবস্থা হবে এটা নিয়ে আমরা কিন্তু বাস মালিকরা খুব চিন্তিত আছি। কারণ যদি এই নো এন্ট্রির জ্যাম চলতে থাকে পরীক্ষার সময়, তাহলে কিন্তু আমার গাড়িগুলো স্ট্যান্ডে ঢুকতে পারবে না। তাহলে যে পরীক্ষার্থীটা বাস স্ট্যান্ডে অপেক্ষা করবে, সবাই কিন্তু আরামবাগের রাস্তা, আমরা যেমন আরামবাগের মানুষরা কলকাতায় গিয়ে দিশাহারা হয়ে যায়, সিগন্যাল দেখে আমরা ঘাবড়ে যাই, ঠিক গ্রামান গ্রাম গ্রামান্তর থেকে যারা আসেন তারা কিন্তু আরামবাগ হিসাবে ওটা করে। তাহলে আমি চাইবো ওই মুহূর্তে যেন ট্রাফিক বা প্রশাসনের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ওই কয়েকটা দিনের জন্য নো এন্ট্রিটাকে বন্ধ রাখা হয় এবং প্রশাসন যেন পাখির নজর রাখেন আমার স্টুডেন্টদের প্রতি, কোথাও যেন কোনো দুর্ঘটনা ঘটে না যায়। কারণ এরা এমনিই খুব চিন্তিত থাকে, কোন দিক থেকে লরি আসছে, কোন দিক থেকে বাস আসছে, মাথার মধ্যে যেদিন যেটা এক্সাম থাকে সেটাই কালচার করতে করতে যাই। আমরাও তো করেছি একদিন যে এটাই কমন আসবে তো প্রশ্ন, এটা আমি ভুল করবো না তো, এটা আমি নাম্বারটা পাবো তো, মানে খুব উদ্বিগ্ন। সেইটা থেকে আমাদের সবাইকে একদম একত্রিত হয়ে প্রশাসন, মিডিয়া, বাস মালিক, বাস শ্রমিক, জনসাধারণ, পথ চলতি মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী প্রত্যেককে একত্রিত হয়ে এই আমাদের স্টুডেন্টদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমার অনুরোধ।
কতগুলো
এটা কি শুধু আরামবাগ না কোতুলপুর, বাঁকুড়া, বর্ধমান, মানে আপনাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদের সব এরিয়াটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাই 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 পুরোটাই একদম একদম একদম
মানে কোতুলপুর থেকে আরম্ভ করে সব জেলাগুলোতেই হবে।
আমাদের এই সাতটা সংগঠনের মধ্যে যে গাড়িগুলো পড়ছে সেই গাড়িগুলোই ফ্রি করা হয়েছে।
সংগঠন সবগুলোই ফ্রি থাকবে,
আচ্ছা
এর বাইরে কিছু গাড়ি আছে, এবার তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার
তাদের
আচ্ছা।
সেটা।
ব্যক্তিগত ব্যাপার সেটা, কিন্তু আমাদের সাতটা সংগঠনে
সংগঠনগুলোর নাম যদি একটু বলেন।
যেমন আরামবাগ মহকুমা মিনি বাস আছে, আচ্ছা চব্বিশ নম্বর বাস আছে, একুশ নম্বর বাস আছে, তিরিশ তিরিশের এ আছে, আচ্ছা রোড চন্দ্রকোনা আছে আমাদের সঙ্গে, তাই তো?
বলে দিন এক্সপ্রেস আছে, উনত্রিশ আছে,
হ্যাঁ, না এক্সপ্রেস মধ্যে এক্সপ্রেসের দুটো ভাগ আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এক্সপ্রেসের দুটো ভাগ আছে। এই এইটা হচ্ছে ওটা বোধহয় ইন্টার এডুকেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মোট কতগুলো বাস এই সংগঠনের, এই প্রত্যেকটি টোটাল সংগঠনের কতগুলো বাস
টোটাল সংগঠনে হবে পঞ্চাশ চল্লিশ, হ্যাঁ, শটেরেক বাস।
আনুমানিক? দেড়শো।
শুধু একটা কথা জানতে চাই যে এই সাতটা সংগঠন কোন কোন জেলার মধ্যে বাসগুলো চলে?
হুগলি আছে, পশ্চিম মেদিনীপুর আছে,
এই দুটো জেলা,
বাঁকুড়া আছে,
বাঁকুড়া আছে,
মানে এই তিনটে জেলার
হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর,
তিনটে জেলার মধ্যে।
পরীক্ষার্থীরা উপকৃত হবে।
হ্যাঁ, এবং কলকাতাও আছে।
হ্যাঁ, যেমন টোটাল আমাদের মেন সার্কেলটা হচ্ছে লোকাল, তো চব্বিশ নম্বর রুট মানে একটা বিরাট এরিয়া, ষোলো কুড়ি মানে একটা বিরাট এরিয়া। আমার মিনি বাস মানে বদনগঞ্জ থেকে আরম্ভ করে তারকেশ্বর এদিকে একটা বিরাট ব্যাপার। এনাদের এক্সপ্রেসে যেগুলো আছে, এই মাগরুল তারকেশ্বর, এই কিছু আছে বাঁকুড়া তারকেশ্বর, এই মানে একটা ব্যাপক জায়গাটাই কভারেজ হবে, খুব সামান্য জায়গার মধ্যে নয়।
আমরা আমরা সচেষ্ট থাকবো বাস পরিবেশ, বাস পরিষেবাটা একদম সঠিকভাবে দেওয়ার জন্য। আমরা ওই দিন কন্টিনিউ আমরা অফিসে থাকব এবং আমার শ্রমিকদেরকে বলাই থাকবে যে কোনো রকম দুর্ব্যবহার না করে। এবং আমি এটাও বলবো, যথোপযুক্ত প্রমাণ সহ যদি দেখাই যে হ্যাঁ দুর্ব্যবহার করা হয়েছে, তার জন্য আমরা কিন্তু উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করব। কারণ স্টুডেন্ট হলো আমাদের আগামী দিনের ভবিষ্যতেরা, এদের কোনো রকমভাবে কোনো ক্ষতি হতে আমরা দিতে পারি না। পরে
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনার?
আপনার নাম?
আমার নাম দুলালচন্দ্র মণ্ডল, আমি আরামবাগ মহকুমা মিনিবাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
ধন্যবাদ।